আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের যে নমুনা প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, সেই বার্ষিক পরীক্ষার মান বন্টন এরকম যে তোমাদের পরীক্ষায় থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন ক বিভাগে নৈতিক প্রশ্ন থাকবে, তার মধ্যে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 15 এবং এক কথায় উত্তর দিতে হবে এরকম প্রশ্ন থাকবে 10টি। এরপর তোমাদের খ বিভাগে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার উত্তর করতে হবে। পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন, মানে উদ্দীপকবিহীন, যেটা দৃশ্যপটবিহীন, উদ্দীপক থাকবে না। আর ঘ নম্বর বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটা উদ্দীপক থাকবে। এরপরে আমরা দেখবো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্ন এরকম থাকবে। নবম শ্রেণী বিজ্ঞান, তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে 100 মার্কের প্রশ্ন, সময় হচ্ছে 3 ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ক নম্বরে ক বিভাগে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, অর্থাৎ পূর্ণমান 25, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1, সঠিক উত্তরটি খাতায় লিখো। বহু নির্বাচনী প্রশ্ন 15টি এবং এক কথায় উত্তর 10টি। তা প্রথমে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন। দেখো 1 নম্বরে কি বলা আছে, কোন গ্যাসের ব্যাপনের হার বেশি? প্রথম লেখা আছে নাইট্রাইট, HCl, hydrochloric acid, তারপরে আছে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন। তো তোমাদের এটা উত্তর হবে হচ্ছে লাস্টেরটা মিথেন, CH4। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, কোন দ্রবণে লিপিড অদ্রবণীয়? এখানে ক নাম্বার দেওয়া আছে হচ্ছে ইথার, খ নাম্বারে হচ্ছে অ্যালকোহল, গ নাম্বার হচ্ছে পানি এবং ঘ নাম্বার আছে ক্লোরোফর্ম। তোমাদের উত্তর হবে হচ্ছে গ নাম্বার উত্তর হবে পানি। এরপরে দেখো 3 নম্বরে একটি ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। তো এই ইলেকট্রন বিন্যাসগুলো মোট যদি আমরা পরমাণু যদি যোগ করি সেক্ষেত্রে কত হয়? 20 হয়। তাহলে এই ইলেকট্রন বিন্যাসটি কোন মৌলের, অর্থাৎ ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, জিঙ্ক। তাহলে কি হবে? ক্যালসিয়াম, উত্তর হবে ক্যালসিয়াম, যেহেতু ক্যালসিয়ামের পরমাণু সংখ্যা হচ্ছে 20। 4 নম্বর প্রশ্ন যে প্রোটনের চার্জ ও ভর কোনটি? এখানে 4টি প্রোটনের চার্জ এবং ভর দেওয়া আছে। প্রথমটা দেওয়া আছে -1.602 into 10 to the power -19 coulomb. আর এটা দেওয়া আছে হচ্ছে তোমার গিয়ে ভর দেওয়া আছে 1.673 into 10 to the power 27 -27 kilogram. খ নাম্বার দেওয়া আছে হচ্ছে +1.602 into 10 to the power -19 coulomb এবং ভর দেওয়া আছে এটা। তোমাদের গ নাম্বারে তোমার গিয়ে হচ্ছে চার্জ দেওয়া আছে এবং ভর দেওয়া আছে 9.109 এবং ঘ নাম্বারে +1.60 চার্জ দেওয়া আছে প্লাস ভর দেওয়া আছে 9.109। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক যেহেতু এখানে প্রোটনের ক্ষেত্রে তোমার কুলম্ব এবং চার্জ হচ্ছে খ নাম্বারটা উত্তর, উত্তর হচ্ছে খ নাম্বার।
এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে কি আছে যে 5 নম্বরে বলা আছে পেপটাইড বন্ধন গঠনে একটি অ্যামিনো অ্যাসিডের কার্বলিক্স গ্রুপের সাথে পার্শ্ববর্তী অ্যামাইনো অ্যাসিডের কোনটি যুক্ত হয়? এখানে দেখো চারটি অপশন দেওয়া আছে, অ্যালকাইল গ্রুপ, খ নম্বর দেওয়া আছে অ্যামাইনো গ্রুপ এবং গ নম্বর আছে আলফা অ্যামাইনো গ্রুপ এবং ঘ নম্বর কার্বক্সিল গ্রুপ। তো প্রিয় বন্ধুরা, এখানে তোমার 5 নম্বরের উত্তর হবে হচ্ছে গ নম্বর আলফা অ্যামাইনো গ্রুপ। শিক্ষার্থী বন্ধুরা দেখো 6 নম্বরের প্রশ্ন কি বলা হলো যে কোন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয় না, অর্থাৎ কোন পদার্থকে তাপ দিলে তরল হবে না। যেমন খাবার লবণ, আমরা জানি খাবার লবণ যদি তাপ দিই তাহলে সেক্ষেত্রে কি তরল হবে। এরপর দেওয়া আছে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইডকে যদি আমরা তাপ দিই সেক্ষেত্রে কি তরল হবে। এরপর দেখো লেখা আছে নিশাদল, এরপর আছে ফিটকিরি, আমরা যদি ফিটকিরি যদি আমরা তাপ দিই সেক্ষেত্রে কিন্তু তরলে পরিণত হয়ে যাবে, কিন্তু নিশাদল হচ্ছে কি তরলে পরিণত হবে না, সরাসরি গ্যাসীয় হয়ে যাবে। সুতরাং এটা উত্তর হবে গ নাম্বার নিশাদল। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা 7 নাম্বার কি বলছে, পর্যায় সারণীতে বোরনের অবস্থান কোনটি? পর্যায় 2 গ্রুপ 13, পর্যায় 2 গ্রুপ 1 এবং পর্যায় 4 গ্রুপ 13, পর্যায় 4 গ্রুপ 1। তোমরা এটা ইলেকট্রন বিন্যাস করবা, বোরনের ইলেকট্রন বিন্যাস করলে এটা পেয়ে যাবা। তাই বোরনের ইলেকট্রন বিন্যাস করলে আসলে পাওয়া যায়, এটার উত্তর হবে ক নাম্বারটা, যে পর্যায় 2 নাম্বার এবং গ্রুপ 13 নাম্বার হচ্ছে এটার উত্তর, অর্থাৎ বোরনের অবস্থান হচ্ছে গ্রুপ 13 পর্যায় 2-এ। তোমরা হচ্ছে তোমাদের বই যে পর্যায় সারণী আছে সেই পর্যায় সারণী তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে এটা কি তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এরপরে দেখো 8 নম্বর বলা আছে কোন মৌলিক বলটি সবচেয়ে দুর্বল? ক নম্বর মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, তড়িৎ চৌম্বকীয় বল। তোমরা এটা পড়ে আসছো, এটার উত্তর হবে হচ্ছে মহাকর্ষ বল কি সবচেয়ে দুর্বল। এরপর হচ্ছে 9 নম্বর, নিচের কোন গতিশক্তি অর্জন করবে? যদি 50 কেজি ভরের একজন দৌড়বিদ 5 ms inverse 1 বেগে দৌড়ায় সেক্ষেত্রে তার গতিশক্তি কত হবে? তো গতিশক্তি ইকে সমান একটা সূত্র আছে তোমাদের, গতিশক্তি ইকে সমান লেখা যায় হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এটা হচ্ছে গতিশক্তির সূত্র। এই সূত্র প্রয়োগ করলে তোমাদের মানটা তোমরা পেয়ে যাবে। তো তোমাদের উত্তরটি হবে হচ্ছে খ নম্বরে 625 জুল বের হবে, এটা হচ্ছে তোমাদের উত্তর। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা 10 নম্বর কি বলা আছে যে 293 কেলভিন তাপমাত্রায় 10 মিটার দীর্ঘ ধাতব দণ্ডকে উত্তপ্ত করে 303 কেলভিন তাপমাত্রায় নিলে দণ্ডের দৈর্ঘ্য কত হবে? তাই তোমাদের এটা সূত্র হচ্ছে যে এখানে আলফার মান দেওয়া আছে, এটা সূত্র হচ্ছে L2 সমান হচ্ছে L1 plus L1 alpha L1 into হচ্ছে ডেল্টা টি।
এটা হচ্ছে তোমাদের সূত্র। এই সূত্র অ্যাপ্লাই করে দেখবে যে তোমাদের মান কত বের হয়। সেক্ষেত্রে তোমাদের মান বেরোবে হচ্ছে 10.01, এটা তোমাদের উত্তর বেরোবে গ নাম্বার। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, কোন মৌলটির আয়নীকরণ শক্তির মান বেশি? এখানে চারটি মৌল দেওয়া আছে, এখানে কোন মৌলটির হচ্ছে সবচেয়ে আয়নীকরণের মানটা বেশি? যেমন সোডিয়াম, সিলিকন, তারপরে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম। চারটির মধ্যে আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি হচ্ছে সিলিকনের। খ নম্বরটা হবে উত্তর, কারণ সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম থেকে এটার আয়নীকরণ শক্তি কি সবচেয়ে বেশি। এরপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন, তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের প্রসারণ সহগে কি ঘটবে? অর্ধেক হবে, একই থাকবে, দ্বিগুণ হবে নাকি চার গুণ হবে? তাহলে যদি আমরা তাপমাত্রা দ্বিগুণ করা হলে গ্যাসের যে প্রসারণ সেটা আসলে হয় হচ্ছে অর্ধেক হয়, তাহলে অর্ধেক হবে। এবারে দেখো 13 নম্বর প্রশ্ন, দেখো 13 নম্বর, ব্রোঞ্জ সংকর ধাতুতে নিচের কোন ধাতুদ্বয় উপস্থিত থাকে? অর্থাৎ ব্রোঞ্জ সংকর ধাতুতে কোন দুটি ধাতু উপস্থিত থাকে? প্রথম লেখা আছে দেখো এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথম লেখা আছে কপার প্লাস সেলেনিয়াম, তারপর কপার প্লাস জিঙ্ক, তারপর আছে iron plus copper, iron plus chromium. এখানে সঠিক উত্তর হবে হচ্ছে তোমাদের ক নাম্বারটা, কপার প্লাস সেলেনিয়াম, এটা হবে উত্তর। এরপর দেখো 14 নম্বর প্রশ্ন, বংশগতি বিদ্যার গবেষণায় মেন্ডেলের মটরশুঁটি গাছকে বেছে নেওয়ার কারণ হলো, ডিএনএ জনক মেন্ডেলিফের যে পরীক্ষাটি ছিল মটরশুঁটি যে গাছ, সেটি আসলে এই বেছে নেওয়ার কি কি কারণ? এক নম্বর বলা আছে, এক নম্বরে এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, দুই নম্বরে এদের পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে, তিন নম্বর হচ্ছে নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম এবং বংশধর সৃষ্টি করে। এই তিনটার মধ্যে কোনটা সঠিক হবে? তো তোমরা যারা মেন্ডেলিফের এই মটরশুঁটির যে থিওরিটি যারা পড়েছো, পরীক্ষাটি যারা পড়েছো, তারা অবশ্যই পারবে। এটার উত্তর হবে, আমরা সেখানে পড়ে দেখেছিলাম যে এখানে এতে পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের প্রজনন অঙ্গ থাকে এবং নিয়মিত বংশবৃদ্ধি করতে সক্ষম এবং বংশধারী সৃষ্টি করে। তাহলে উত্তর হবে এই গ নাম্বার, 2 এবং 3। এরপরে দেখো 15 নম্বর প্রশ্ন বলছে ডিএনএ। তো ডিএনএ হচ্ছে তিনটি বৈশিষ্ট্য দেওয়া আছে। এক নম্বরে জীবের সকল জৈবিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে, দুই নম্বরে জীবের বংশগত বৈশিষ্ট্য ধারক ও বাহক, তিন নম্বর হচ্ছে ভাইরাসের বংশগতির বস্তু বহন করে। এই তিনটার মধ্যে কোনটা সঠিক হবে? তো দেখো এখানে ডিএনএ সম্পর্কে যারা পড়েছো তারা অবশ্য জানো, এখানে সঠিক হচ্ছে 1 নম্বর এবং 2 নম্বর, অর্থাৎ ক নম্বর উত্তর। এই ছিল আমাদের আজকের এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, তোমরা পেয়ে গেলে। এরপর হচ্ছে আমরা দেখব যে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তরে তোমাদের যে প্রশ্ন প্রথম দেওয়া আছে 16 নম্বরে, কোন পদ্ধতিতে আয়োডিন মিশ্রিত খাবার লবণ থেকে আয়োডিন আলাদা করা যাবে? এবারে 17 নম্বর প্রশ্নে বলা আছে যে বংশগতির মৌলিক একক কি?
এবং 18 নম্বর প্রশ্নে আছে যে সকল ভাইরাসে ডিএনএ অনুপস্থিত তাদের বংশগতির বাহককে, এটা তোমরা অবশ্য জানো আরএনএ। তারপর 19 নম্বর হচ্ছে কাঁথা পিটিয়ে ধুলা ঝরার সময় নিউটনের কোন সূত্র কাজে লাগে? এটা তোমাদের প্রথম অধ্যায়ে তোমরা চ্যাপ্টারে আছে, তোমরা এটা দেখে নিবে। 20 নম্বর হচ্ছে সালফেট যৌগমূলক এর যোজনী কত? আমরা দেখতে পাচ্ছি 2। তারপর আছে 21 নম্বরে পদার্থের কোন অবস্থার ক্ষেত্রে নিঃসরণ প্রক্রিয়া সংঘটিত হয়? 22 নম্বর প্রশ্ন হচ্ছে প্রধান শক্তি স্তর এন এর মান 3 হলে উপশক্তি স্তর এল এর সর্বোচ্চ মান কত? এরপর 23 নম্বর হচ্ছে লোহার একটি আকরিকের নাম লেখো। এরপরে 24 নম্বর হচ্ছে দুটি বস্তুর তাপমাত্রার পার্থক্য 27 সেলসিয়াস হলে কেলভিন স্কেলের মান কত? তারপর 25 নম্বর লেখা আছে নিউটনের দ্বিতীয় সূত্রে গাণিতিক রূপ লিখো। তোমাদের এখানে 10টি প্রশ্ন আছে, 10টি প্রশ্ন মানের জন্য 10 মার্ক পাবে, মানে এক একটার জন্য 1 মার্ক করে। আর নৈবিত্তিক হচ্ছে 15টা 15, এই মোট হচ্ছে 10 যোগ নৈবিত্তিক 15, এই মোট হচ্ছে তোমাদের ক বিভাগে 25 মার্ক। এরপরে দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের যে খ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেখানে বলছে পূর্ণমান 20, 10টি প্রশ্নের উত্তর, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ এখানে 10টি প্রশ্ন থাকবে, সেখানে তোমরা একটা করে মান পাবে হচ্ছে 2 করে নাম্বার, এই মোট হচ্ছে 20। তবে দেখো 1 নম্বর কি বলা আছে, কোভিড-19 চলাকালীন করোনা ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সাবান দিয়ে হাত ধোয়ার পরামর্শ কেন দেওয়া হয়েছিল? এবং 2 নম্বর প্রশ্ন আছে হঠাৎ ব্রেক করে গাড়ি থামিয়ে দিলে যাত্রীর শরীর সামনের দিকে হেলে পড়ে কেন, ব্যাখ্যা করো। 3 নম্বরে রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারে না কেন? তারপর 4 নম্বর হচ্ছে পেপটাইড বন্ধন কিভাবে গঠিত হয়। 5 নম্বর হচ্ছে ফ্যাট ও তেল একই পদার্থের ভিন্নরূপ ব্যাখ্যা করো। তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে। ইতিমধ্যে হচ্ছে আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের, এছাড়াও অন্যান্য অধ্যায়ের হচ্ছে সেশন ক্লাসগুলো আমরা করেছি, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা যদি সেই ক্লাসগুলো ভালোভাবে দেখো তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো সব সেখানে পেয়ে যাবে। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বর প্রশ্ন, একটি গ্যাস ভর্তি বেলুনকে মুখ খোলা অবস্থায় ছেড়ে দিলে বেলুনটি সামনের দিকে এগিয়ে যায় কেন, ব্যাখ্যা করো। 7 নম্বর হচ্ছে নিয়ন গ্যাস রাসায়নিকভাবে নিষ্ক্রিয় কেন, ব্যাখ্যা করো। 8 নম্বর হচ্ছে একটি ক্ষারীয় এবং একটি অম্লীয় যৌগমূলকের সংকেত লিখো। এরপর হচ্ছে সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের মধ্যে কোনটি ধাতব ধর্ম বেশি, ব্যাখ্যা করো। এরপর 10 নম্বর হচ্ছে 10 প্যাসকেল চাপ বলতে কি বুঝো। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 10টির উত্তর করতে হবে। 10টি উত্তর, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, মোট হচ্ছে 20 মার্ক। এরপর হচ্ছে দেখো গ বিভাগ। গ বিভাগে প্রথম আছে রচনামূলক প্রশ্ন, যেগুলো হচ্ছে উদ্দীপক থাকবে না, আর যেগুলো বিশ্লেষণ বা ব্যাখ্যামূলক প্রশ্ন। দেখো এখানে 1 নম্বর কি বলা আছে যে ক্যালোরিমিতির মূলনীতি উল্লেখপূর্বক চিত্রসহ বিজ্ঞানী জুলের পরীক্ষণ ও ফলাফল বর্ণনা করো।
এরপরে দেখো 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে, দুইটি প্রশ্ন দেওয়া আছে, বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এটা আমরা ভিডিও দিয়েছি, তোমরা সেই পূর্বের ভিডিও দেখে নিবে। এরপর হচ্ছে খ নম্বরে বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা কি কি, এটা আমরা দিয়েছি, তোমরা দেখে নিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের এই নবম শ্রেণীর এরকম তোমাদের দুটি ভিডিও আপলোড করা হয়ে গেছে, যে রাদারফোর্ড এবং বোরের যে দুটি মডেল ছিল সেই মডেলের সীমাবদ্ধতা এবং ব্যাখ্যা নিয়ে তোমাদের ভিডিও দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর কি বলা আছে, ডিএনএ এর ডাবল হেলিক্স কাঠামো অঙ্কন করে সঠিক পরিমাপ সহ বিভিন্ন অংশ চিহ্নিত করো। এই ছিল তোমাদের রচনামূলক প্রশ্ন। 5টি প্রশ্নের মধ্যে 3টি উত্তর দিতে হবে, যার মান হচ্ছে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে। এরপর হচ্ছে ঘ বিভাগ, তোমাদের রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, অর্থাৎ আমরা যেটা বলি সৃজনশীল প্রশ্ন। যেমন এখন 1 নম্বর দেওয়া আছে, মহাসড়কে 200 কেজি ভরের একটি মোটরসাইকেল 120 মিটার পার বেগে কিলোমিটার পার আওয়ারে অর্থাৎ, এবং 500 কেজি ভরের একটি ট্রাক 48 কিলোমিটার বেগে গতিশীল ছিল। ট্রাফিক পুলিশের নির্দেশে মোটরসাইকেলের চালক 30 সেকেন্ড সময় থামতে সক্ষম হয়, কিন্তু অপরদিকে ট্রাকের চালকের থামতে 40 সেকেন্ড সময় লাগে। এই তথ্য থেকে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী হিসাব করে সিদ্ধান্তে উপনীত হলো যে মোটরসাইকেলের চেয়ে ট্রাকের ভরবেগ বেশি ছিল। ক নম্বর প্রশ্ন, শিক্ষার্থীর সিদ্ধান্তের যথার্থতা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করো, যার মার্ক হচ্ছে 4 মার্ক। এরপর হচ্ছে খ নম্বরে, উদ্দীপকের কোন বাহনটিকে থামাতে বেশি বল প্রয়োজন হয়েছে, গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো, এটা মান হচ্ছে 4। আমাদের যেরকম আগে সৃজনশীলে 4টি প্রশ্ন ছিল, এখন 2টি প্রশ্ন থাকবে, যার মান হচ্ছে 4 4 করে 8 মার্ক। তোমাদের এই অঙ্কের সমাধান হচ্ছে আমরা ইতিপূর্বে যে তোমাদের প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায়ে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায়ে যে অঙ্কগুলো ছিল, তোমাদের এখানে প্রথম যে অধ্যায় যে প্রত্যেকটি ক্লাসের সেশন দেওয়া আছে, সেশন 1 2 3 4 হ্যাঁ 5 6, এগুলো সব কিন্তু দেওয়া আছে তোমাদের, এগুলো তোমরা দেখে নেবে। এগুলোর মধ্যে তোমাদের যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু সমাধান করতে পারলে তোমরা এগুলো উত্তর পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো 2 নম্বরে কি বলা আছে, পরীক্ষাগার বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে পরীক্ষাগারে এ সমান dash 1s 2s2 2p6 3s1। দেখো 2s2 এর আগে কি ছিল, এটা তো 2 হবে তাই না, 2s2 ছিল। এরপর দেখো বি নম্বরে বলা আছে 3s2 3p5, এই 3s2 এর আগে হচ্ছে হবে 2p6, এর আগে হচ্ছে হয় 2s2, তার আগে হবে হচ্ছে 1s2। মৌল থেকে বিক্রিয়ার মাধ্যমে এবি যৌগ তৈরি করা হলো। তাহলে দেখো এই নাম্বার যৌগটা কিভাবে হতে পারে, যেহেতু এখানে কত আছে পারমাণবিক ভর 2 2 4 আর 6 10, 10 আর 1 11, 11 মানে সোডিয়াম। এবং এখানে কত দেওয়া আছে দেখো 2 আর 6 হচ্ছে 2 2 4, 4 আর হলো 2 পি হচ্ছে 6, তাহলে হলো কত 10, আর এখানে 10 আর 2 12 আর 5 17, তাহলে ক্লোরিন। এটা হয় হচ্ছে সোডিয়াম, এটা হয় হচ্ছে ক্লোরিন। তাহলে দুটাকে যদি আমি এক করি তাহলে সোডিয়াম প্লাস ক্লোরিন কি হয় সোডিয়াম ক্লোরাইড, খাবার লবণ যেটা আমরা বলি খাবার লবণ। এই সোডিয়াম ক্লোরাইড বলছে এই যৌগটি করা হলো। তাহলে এখানে কিন্তু সোডিয়াম ক্লোরাইড কিন্তু দেওয়া নেই, দেওয়া আছে কি এবি সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এবির মান দেওয়া আছে, অর্থাৎ এ তে কি এতে হচ্ছে সোডিয়াম আর বিতে কি বিতে হচ্ছে ক্লোরিন। তোমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এটা জানতে পারবে। আমরা ইতিপূর্বে তোমাদের ইলেকট্রন বিন্যাসে দেখো আমি একটি ভিডিও তোমাদের দিয়েছি, এই ইলেকট্রন বিন্যাস তোমরা কীভাবে করবে এবং তোমরা সেখান থেকে কীভাবে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করবে। নবম শ্রেণী বিজ্ঞানের বায়ু দূষণ দ্বিতীয় অধ্যায় সপ্তম ও অষ্টম সেশন তোমাদেরকে এখানে আমি দিয়েছি, তোমরা দেখে নিবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের যৌগ গঠন করা হলো। দৃশ্যপট 1 নম্বর বলা হচ্ছে যে নিপা ভুলবশত মুখ খোলা অবস্থায় তার পারফিউমের বোতল ঘরে রেখেছিল। কিছুক্ষণ পরে সে বুঝতে পারলো ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। সে সাথে সাথে পারফিউম বোতলের মুখ বন্ধ করে দিল। তো এই যে পারফিউমটা যে খোলা ছিল সেটা যে তার ঘ্রাণ সুগন্ধ যে ছড়িয়ে পড়লো, এটা আসলে কোন প্রক্রিয়া তোমরা কি কেউ বলতে পারবে? এটা অবশ্যই অনেকে জানো, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায়। দৃশ্যপটটা পড়ে নিই আমরা। কণা বেলুন ফুলিয়ে বেলুনটি নির্ধারিত স্থানে কস্টেপ লাগিয়ে স্থানটিতে আলপিন দিয়ে একটি ফুটো করে দিল। সে দেখতে পেল বেলুনটির ফুটো করার স্থানটি দিয়ে দ্রুত বাতাস বের হয়ে গেল, বেলুনটি চুপসে গেল। অর্থাৎ ক নম্বরের প্রশ্ন কি বলা হলো যে এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। এবি মানে কি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের কি করতে হবে বন্ধন করতে হবে। তাহলে বন্ধন বলতে সোডিয়াম হচ্ছে ধাতু প্লাস এবং ক্লোরাইড হচ্ছে কি অধাতু মাইনাস। যেহেতু ধাতু এবং অধাতু দুটি মিলে যে বন্ধন সৃষ্টি করে এটাকে বলি আমরা আয়নিক বন্ধন। সে আয়নিক বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলেছে। এবার খ নম্বরে দৃশ্যপট 1, এই সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট 2 এর বাতাসে বের হওয়ার প্রক্রিয়া দেওয়ার ভিন্নতা রয়েছে, তুলনামূলক বিশ্লেষণ করো। এই দুটির মধ্যে হচ্ছে তোমাদের যে বিশ্লেষণ সেটা করতে হবে, তুলনামূলক বিশ্লেষণ। এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্ন। এরপর 3 নম্বর দেখো কি বলা আছে। 3 নম্বর হচ্ছে তোমাদের যে ডিএনএ তোমরা যে পড়েছো, যে মেন্ডেলিফের যে ডিএনএ যে আসলে আবিষ্কারকের পিছনে যে একটি থিওরি রয়েছে সেটি, অর্থাৎ 1 নম্বর হচ্ছে বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ খাটো, আর কি মটরশুঁটি গাছ নিয়ে যে কিন্তু এটা করেছিল। তোমরা সেই অধ্যায়টি ভালোভাবে পড়ে নেবে তাহলে বুঝতে পারবে। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে গ্যামেট, গ্যামেট থেকে হচ্ছে তোমাদের বংশধর F1 step, F1 স্টেপের পর আছে F2 step, এই F2 step হচ্ছে বংশধর। এফ এটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে, তোমাদের এটা কি করতে হবে পূরণ করতে হবে।
ক নম্বর বলা আছে ফিনোটাইপ উল্লেখ সহ ছকটি পূরণ করো, অর্থাৎ ছকটি পূরণ করতে হবে। এরপর বলা আছে F2-তে যে জিনোটাইপ মোট 3 ধরনের হলেও জিনোটাইপ 2 ধরনের হওয়ার কারণ ব্যাখ্যা করো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 4 মার্ক করে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরকমভাবে তোমাদের 5 নাম্বার সৃজনশীল, 6 নাম্বার সৃজনশীল, এরকমভাবে সৃজনশীল দেওয়া থাকবে। তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে কয়টি, যে 60টি প্রশ্ন থাকবে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের নমুনা প্রশ্নের ভিডিও। আগামীতে হচ্ছে তোমাদের অন্যান্য সাবজেক্টের ভিডিও আমরা দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা সেগুলো পেতে তোমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমরা ভিডিও করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই বার্ষিক পরীক্ষায় সিলেবাস কী থাকবে সে বিষয়ে আমি একটি ভিডিও করেছি, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের অনুশীলন বই থেকে থাকবে হচ্ছে এই অধ্যায়গুলো এবং অনুসন্ধানী অধ্যায় থেকে থাকবে হচ্ছে এই অধ্যায়গুলো, তোমরা সেগুলো নোট করে নেবে। অর্থাৎ ক নম্বরের প্রশ্ন কি বলা হলো যে এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো। এবি মানে কি? Sodium chloride. Sodium ক্লোরাইডের কি করতে হবে? বন্ধন করতে হবে। তাহলে বন্ধন বলতে সোডিয়াম হচ্ছে ধাতু প্লাস এবং ক্লোরাইড হচ্ছে একই অধাতু মাইনাস। যেহেতু ধাতু এবং অধাতু দুটি মিলে যে বন্ধন সৃষ্টি করে এটাকে বলি আমরা আয়নিক বন্ধন। সে আয়নিক বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলেছে। এবার খ নম্বরে দৃশ্যপট 1, এই সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট 2 এর বাতাসে বের হওয়ার প্রক্রিয়া দেওয়ার ভিন্নতা রয়েছে, তুলনামূলক বিশ্লেষণ করো। এই ছিল আজকের ভিডিও। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।